লক্ষ্মীপুরে ছাত্রদল নেতা ও চৌরাস্তা ক্লাবের সুদক্ষ খেলোয়াড় মোহাম্মদ মোর্শেদ আলম ওরফে বাংলা মোর্শেদের হত্যার ৫ বছর পর খুনিদের বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে লক্ষ্মীপুর নিজস্ব প্রতিনিধি আনোয়ার হোসেনের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার ভবানীগঞ্জ চৌরাস্তা বাজার এলাকায় লক্ষ্মীপুর রামগতি সড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকার সর্বস্তরের জনগণ। মানববন্ধনে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর সদর থানা পূর্ব বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ ইমরান, জেলা যুবদলের সদস্য ও চৌরাস্তা ক্লাবের সভাপতি SM Azad, সদর থানা পূর্ব ছাত্রদলের সদস্য সচিব বায়েজিদ হোসেন ভূঁইয়া, নিহত মোর্শেদের বড় ভাই সাবেক ইউপি সদস্য মোস্তাফিজুর রহমান ও জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল হক বাবু। এ সময় বক্তাগণ ৫ বছর পূর্বে মোর্শেদ আলমকে সুপরিকল্পিতভাবে নির্যাতনের পর হত্যা করা হয়। তখনকার সময় থানা পুলিশ ও জেলার সিভিল সার্জন স্বাভাবিক মৃত্যু বলে ময়নাতদন্তের প্রতিবেদন দায়ের করেন। আমরা জেনেছি মোর্শেদকে হত্যা করা হয়েছে, তার সঙ্গে টাকা ও ব্যবহৃত মোটরসাইকেলটি নিয়ে নেওয়া হয়। পুলিশ এখনও চাইলে সুষ্ঠু তদন্ত করে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে পারে। প্রয়োজনে মোর্শেদের লাশ কবর থেকে উত্তোলন করে পুনরায় ময়নাতদন্ত করার দাবি জানায়। উল্লেখ্য, ২০১৯ সালের ১৪ সেপ্টেম্বর বাংলা মোর্শেদের লাশ স্থানীয় নারী নেত্রী সেলিনার বাড়ি থেকে উদ্ধার করা হয় বলে গুঞ্জন রয়েছে। জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও চৌরাস্তা ক্লাবের সাধারণ সম্পাদক সোহেল আদনানের সঞ্চালনায় মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপি নেতা সালাউদ্দিন ভূঁইয়া, তোফায়েল আহমেদ সবুজ, বাচ্চু মেম্বার মাসুম হোসেন নূর, সাবেক ভবানীগঞ্জ ইউনিয়ন যুবদলের আসাদুজ্জামান রাজু সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী।